আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, পিসফুল টিভির পক্ষ থেকে। দর্শক, আমি আবারও আজকে কথা বলবো বিএনপি নেত্রী পাপিয়াকে নিয়ে। কথা হয়তো বলতাম না, কিন্তু কথা আমাকে বলতে হচ্ছে, কারণ আমি একটা পোস্টে বলেছিলাম প্রতিবাদ চলছে, চলবে। তো এখন আজকে আপনারা বিএনপির নেতারা তো আমাদের মতো ছোট মানুষের ভিডিও হয়তো দেখে না, আগে দেখতো আর কি, যখন তারা স্বৈরাচার হাসিনার দ্বারা নির্যাতিত নিপীড়িত ছিল, তখন আমার মতো 2 টাকার কামলা, আমার মতো 2 টাকার ইউটিউবার, আমার মতো 2 টাকার প্রবাসীর ভিডিও দেখতো। এখন আর দেখে না, কারণ এখন তো প্রায় ক্ষমতায় চলে এসছে। এখন আর এই সমস্ত 2 টাকার কামলা, 2 টাকার ইউটিউবারের গুনার টাইম নাই বিএনপির নেতাদের। কিন্তু আপনারা যারা কর্মী, আপনারা দেখেন, আপনারা যে দেখেন সেটার প্রমাণ পাওয়া যায়। আপনারা কমেন্ট বিভিন্ন সময় গালাগালি করেন, হুমকি দেন, কমেন্ট টমেন্ট করেন, অতএব আপনারা দেখেন। তো এই জন্যে আজকের হেডলাইনটা আপনাদের খারাপ লাগতে পারে, যদিও এই হেডলাইনটা আমি ফেসবুকে পোস্ট করেছি অলরেডি, তো খারাপ লাগলেও আমার কিছুই করার নাই। আমি ধরুন আজকে কয় তারিখ, আজকে ভুলে গেলাম তারিখটা, যুক্তরাষ্ট্রে 24 তারিখ চলে গিয়ে 25 তারিখে পড়ল। তো বাংলাদেশে হয়তো মানে এখনো পড়ে নাই 25 তারিখ, আর হয়তো আধা ঘন্টা পরে 25 তারিখ পড়ে যাবে। তার মানে বাংলাদেশে আজ এখনো 25 তারিখ। Okay, very good. তো বিএনপি নেত্রী পাপিয়া আমাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, আমাদেরকে যেভাবে অপমান অপদস্থ করেছেন, আমাদেরকে নাগরিক হিসাবেই গোনার চেষ্টা করেন নাই, অনেকটা পশুর সাথে তুলনা করেছেন। স্বৈরাচার হাসিনা এবং তার দলের লোকজনও কিন্তু আমাদেরকে অবহেলা করেছিল, কিন্তু এতটা অবহেলা করে নাই, এতটা তুচ্ছ তাচ্ছিল্য করে নাই, এতটা বলদ মনে করে নাই তারা। কিন্তু বিএনপি আমাদেরকে বলদ মনে করে।
আপনি দেখুন, পাপিয়া যে ভাষায় আমাদেরকে অবজ্ঞা করেছে, যে ভাষায় আমাদেরকে কটূক্তি করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমাদেরকে অপমান অপদস্থ করেছে, আমি যখন পাপিয়া টকশোতেই মন্তব্য করেছে তখনই ভিডিও করেছিলাম। তার এই মন্তব্য নিয়ে রেমিটেন্স ফাইটার্স অব বাংলাদেশের সভাপতি এম রহমান মাসুম ভাই লাইভ করেছিল। তার এই মন্তব্য নিয়ে কানাডা প্রবাসী সাংবাদিক, ফেস the পিপলের ওনার আমাদের সাইফুর রহমান সাগর ভাইও প্রতিবাদ করেছেন। তার এই বক্তব্য নিয়ে আমাদের পিনাকিদাও একটি ভিডিও উপস্থাপন করেছেন। এর ফাঁকে এম রহমান মাসুম ভাই একটি তথ্য শেয়ার করেছেন তার ইউটিউব লাইভে। আপনারা জানেন যে উনি সাম্প্রতিক সময় দেশ থেকে ঘুরে এসেছেন। তো দেশে গিয়ে তিনি নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনারদের সাথে দেখা করতে গিয়েছিলেন। আমাদের কিছু দাবি দেওয়া, প্রবাসীদেরকে ভোটের অধিকার দেওয়া, এরকম নানান কিছু ইস্যু নিয়ে সেখানে তিনি তাদের সাথে দেখা করতে গিয়েছিলেন, একটা স্মারকলিপিও দিয়ে আসছিলেন। তো সেখানে একজন নির্বাচন কমিশনার তাকে জানিয়েছে যে আপনাদেরকে ভোটার বানানোর ক্ষেত্রে বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এসে বিরোধিতা করে গেছেন, অর্থাৎ আপনাদের যেন ভোটার বানানো না হয়, ভোটাধিকার না দেওয়া হয়, এই বিরোধিতাটা সালাউদ্দিন আহমেদ করে গেছেন। এই তথ্যটা মাসুম ভাই গোপন রেখেছিলেন, কিন্তু যখন পাপিয়া টকশোতে বলেই ফেললেন বিএনপি যে বিরোধিতা করতেছে, তিনি বিএনপির মুখপাত্র হিসাবে যেভাবেই হোক তিনি বলে ফেলেছেন। তো মাসুম ভাই এখন দেখলেন যে যেহেতু বিএনপি নেত্রী বলে ফেলেছে, এটা আর গোপন রেখে লাভ কি, উনি লাইভে বলেছেন। সেটা আমি আবার স্ট্যাটাস আকারে আমাদের দুইটা পেজে আমি শেয়ার করেছিলাম, পোস্ট করেছিলাম। তো আমি সাংবাদিকদেরকে অনুরোধ করেছিলাম এটি নিয়ে একটা নিউজ করার জন্য, কিন্তু বাংলাদেশের কোনো সাংবাদিক গুরুত্ব দেয়নি। মানে বাংলাদেশের সাংবাদিকরাও প্রবাসীদেরকে বলদ মনে করে। এই কথাটা আবার কেন বললাম? আপনি বলবেন যে আপনি একবার বিএনপি কে নেড়ে নিচ্ছেন, আবার সাংবাদিকদেরও নেড়ে নিচ্ছেন। আপনি দেখেন, আমরা এম রহমান মাসুম ভাইয়ের একটা তথ্য ফেসবুকে প্রকাশ করলাম যে বিএনপিও চায় না প্রবাসীরা ভোটাধিকার পাক, প্রবাসীরা ভোট প্রদান করুক, এটা বিএনপি চায় না। এটা মাসুম ভাইয়ের দেওয়া তথ্য, নির্বাচন কমিশন থেকে তিনি এই তথ্যটা নিশ্চিত করেছেন। প্রমাণস্বরূপ আমরা পাপিয়ার বক্তব্য উপস্থাপন করলাম। তো বিএনপির নেতারা তো আমার বক্তব্য দেখে না, কর্মীরা দেখে। এখন কর্মীদের কথা হলো যে নায়েব ভাই, পাপিয়া বিএনপির একজন নেত্রী, এটা ঠিক আছে, কিন্তু এটা তার দলীয়, মানে বিএনপির দলীয় বক্তব্য না, এটা তার ব্যক্তিগত। এই জাতীয় কথা কিন্তু আওয়ামী লীগ বলতো। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা বিভিন্ন জায়গায় আলতু ফালতু মন্তব্য করত, দলের থেকে বলা হতো যে এটা তার ব্যক্তিগত মন্তব্য, এটা দলীয় বক্তব্য না, সুতরাং এর দায় আওয়ামী লীগ নেবে না, এটা বলতো আওয়ামী লীগ। কিন্তু কর্মীরা আবার সেই আওয়ামী লীগের ভাষায় কথা বলছে যে এটা পাপিয়ার ব্যক্তিগত মন্তব্য, এর দায় দল নেবে না। That's fine, enough. কিন্তু কথা হলো, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হতো যে অমুক আওয়ামী লীগের এমপি বা মন্ত্রীর যে মন্তব্য, এটা তার ব্যক্তিগত, তার ব্যক্তিগত মন্তব্যের দায় আওয়ামী লীগ নেবে না। অন্তত এই কথাটা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে আসলেও অন্তত আমরা একটু আশ্বস্ত হতাম। সেটাও কি এসছে? আসে নাই। মানে পাপিয়ার যে মন্তব্যটা, আমাদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমাদেরকে কটূক্তি করেছে, আমাদেরকে অপমান অবজ্ঞা করেছে, হ্যাঁ, অপদস্থ করেছে, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকেও যদি এই কথাটা অন্তত বলা হতো যে এটা পাপিয়ার ব্যক্তিগত মন্তব্য, এটা বিএনপির দলীয় মন্তব্য না, অতএব পাপিয়ার ব্যক্তিগত মন্তব্যের দায় বিএনপি নেবে না, অন্তত এতটুকু কথা বললেও তো আমাদের প্রতি অন্তত ন্যূনতম সম্মান দেখানো হতো। কিন্তু সেটাও কি বিএনপি করেছে? করে নাই। এরপরেও এই যে আপনারা মূর্খ কিছু বিএনপির কর্মী আছেন, আপনারা দায়িত্ব নিয়ে বলেন যে এটা তো তার ব্যক্তিগত মন্তব্য। আপনি দলের কে? আপনি দলের কোন পোস্টে আছেন যে আপনি এসে কমেন্টে লিখছেন যে এটা তার ব্যক্তিগত মন্তব্য, এর দায় দল নেবেন? আপনি দলের কে? Who are you? You are nobody. দলে আপনার কোনো পদ নাই, পদবি নাই, আপনি এসে মন্তব্য করতেছেন। You are nobody. বিএনপির মতো দল আপনার মতো কর্মীর গুনার সময় আছে? সময় নেই।
আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন যে এতগুলো মানুষ, আমি নাই গুরুত্বহীন মানুষ, এম রহমান মাসুম তো গুরুত্বহীন মানুষ না, সাইফুর সাগর গুরুত্বহীন মানুষ না, পিনাকিদা গুরুত্বহীন মানুষ না। যদিও এই বিষয়টি নিয়ে ইলিয়াস ভাই, কনক ভাই কিছু বলেন নাই, বলা উচিত ছিল। আমি জানি না ইলিয়াস ভাই এবং পিনাকিদা, I mean Kanak ভাই ইদানিং বিএনপির প্রতি খুব সফট। বিএনপির কোনো চাঁদাবাজি নিয়ে, বিএনপির কোনো খারাপ কাজ নিয়ে ওনারা খুব একটা বলেন না, খুব একটা লেখেন না, শুধু ঐক্যের কথা বলেন। কালকেও একটা পোস্ট দিয়েছেন ঐক্যের, মানে বিএনপি জামাত এনসিপি ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। আপনি একটা বিষয় বোঝার চেষ্টা করেন, মাইলস্টোন স্কুলের উপরে বিমান বিধ্বস্ত হলো। এই বিমান বিধ্বস্ত নিয়ে গোটা জাতি শোকে কাতর, সকল রাজনৈতিক দল, কারোর সাথে কোনো মতবিরোধ নাই। সরকারকে সবাই দোষারোপ করতেছে, সরকারের এখানে দুর্বলতা আছে, আমাদের বিমান বাহিনীর দুর্বলতা আছে, ইত্যাদি ইত্যাদি। কোন দল কোন দলকে উদ্দেশ্য করে রাজনীতি করছে না এই ঘটনাকে নিয়ে। কিন্তু ছাত্র দলের সেক্রেটারি নাসির উদ্দিন এটা নিয়ে রাজনীতি শুরু করে দিল। জামাতের আমিরকে নিয়ে তিনি এক হাত নিলেন, বলেন বিমান বিধ্বস্ত হলো, কে বিধ্বস্ত করলো? বিমান বাহিনীর কর্মকর্তারা, তারাই প্রশিক্ষণ দিচ্ছিল, তারাই মাইলস্টোন স্কুলের উপরে বিমানটা তাদের দ্বারাই বিধ্বস্ত হয়েছে। তো দোষ তো বিমান বাহিনীর। তো তাহলে নাসির উদ্দিন কোত্থেকে এসে দোষ দিয়ে দিল জামাতের আমিরকে? এবং কতগুলো কথা বললেন, বলেন এখানে জামাতের আমির একটা মন্তব্য করেছে যে তার ধারণা এখানে 100 মানুষ নিহত হতে পারে, কিন্তু তার সেই বক্তব্যের সাথে মাইলস্টোন স্কুলের এক ছাত্রীর বক্তব্য মিলে গেছে না? এ ছাত্রী কি বলেছে? মেয়েটি বলেছে যে দুটি শাখায় যে 50 জন ছাত্রছাত্রী ছিল, এই 50 জন ছাত্রছাত্রীর কেউ নাই, নিখোঁজ। তো দুটি শাখার 50 জন ছাত্রছাত্রী যদি নিখোঁজ থাকে, আর অন্যান্য শাখা মিলে 100 জন হতে আর কয়জন লাগে? আরো 50 জন লাগে, তাই না? তো 50 জন নাই বা হলো, যদি 80 জনও হয় তো তাহলে তো 100-র কাছাকাছি হয়েই গেল, তাই না? 100-র কাছাকাছি তো হয়েই গেল। তো উনি ধারণা করে একটা কথা বলেছেন যে এত বড় দুর্ঘটনা ঘটেছে, একটা স্কুলের উপর বিমানটা বিধ্বস্ত হয়েছে, আমার ধারণা এখানে 100 মানুষ নিহত হয়েছেন। তো এই মন্তব্য উনি কোট করে দায়টা জামাতের উপর চাপিয়ে দিলেন। এখন আপনি বলেন, ক্রমাগত মানে বিএনপি বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, বক্তব্য দিতে গেলে জামাত শব্দটা না আনলে বক্তব্য শেষ হয় না।
জামাতের বিরুদ্ধে বক্তব্য না দিলে পেটের ভাত হজম হয় না বিএনপি যুবদল ছাত্রদলের নেতাদের। তো তাহলে এই বিএনপির সাথে জামাত এনসিপির ঐক্য কিভাবে হবে আমাকে বলেন? তাদের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের কপি পেস্ট। আওয়ামী লীগ যেমন বিএনপি জামাতের বিরুদ্ধে না বললে তাদের পেটের ভাত হজম হইতো না, তাদের রাজনীতি হইতো না, ঠিক এখন জামাতের বিরুদ্ধে না বললে বিএনপি যুবদল ছাত্র দলের পেটের ভাত হজম হয় না। এখন আপনি বক্তব্য দিতে গেলেই জামাতকে খোঁচা মারবেন, শিবিরকে খোঁচা মারবেন, তো আপনার সাথে জামাত শিবিরের ঐক্য কিভাবে হবে? আপনি ক্ষমতায় গেলে জনগণকে কি দিবেন, দেশের জন্য কি করবেন, এ সমস্ত কথাবার্তা নেই। বক্তব্য দিতে গেলেই জামাতকে খোঁচা মারতে হবে। আজকে যে আমির খসরু সাহেব একটা বক্তব্য দিয়েছেন যে তারা ক্ষমতায় গেলে 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে IT সেক্টরে। এটা নিয়ে পিনাকিদা একটা পোস্ট দিয়েছেন। এটা আষাঢ়ে গল্প, কোনো কিছু বোঝা নাই সোজা নাই, একটা বক্তব্য দিয়ে বসে আছে। এটা কোনো বক্তব্য হলো বলেন? 1.5 বছরে 1 কোটি, বাংলাদেশের যে অর্থনীতি, বাংলাদেশের মতো একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি 1.5 বছরে 1 কোটি জব সৃষ্টি করবেন, বাংলাদেশের এইরকম একটা ভঙ্গুর রাজনৈতিক অবস্থার মধ্যে, রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আপনি 1.5 মাস, পুরা 5 বছর বললেও সেটা মানানসই ছিল, 1.5 বছর। আচ্ছা, এনিওয়ে, ওইটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় হলো যে পাপিয়া কি ম্যানেজার নাকি? পাপিয়া কি অখ্যাত কেউ? না, বিএনপির একজন সাবেক সংসদ সদস্য, বিএনপির একজন সাবেক সংসদ সদস্য এবং আরেকজন সংসদ সদস্যের স্ত্রী, বিএনপির একজন পদধারী নেত্রী। তো তার বক্তব্য নিয়ে এত সমালোচনা হওয়ার পরেও পাপিয়া তো ক্ষমা চাইনি, বিএনপির পক্ষ থেকেও একটা প্রতিক্রিয়া জানানো হয়নি, একটি বিবৃতি দেওয়া হয় নাই। এটা কি মিন করে? বিএনপি দলটাই প্রবাসীদেরকে বলদ মনে করে, বিএনপি দলটাই প্রবাসীদেরকে বলদ মনে করে। আর বাংলাদেশের সাংবাদিকরাও প্রবাসীদেরকে বলদ মনে করে। কেন? মানে আলতু ফালতু বিষয় নিয়ে তারা কিন্তু ঠিকই বিএনপির নেতাদের প্রশ্ন করে। পাপিয়ার টকশোতে সেই কথা বলার পর সাংবাদিকদের সাথে সে সাক্ষাৎকার দেয়নি? দিয়েছে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে? তাকে কোনো প্রশ্নের মুখোমুখি করেছে যে আপনি এই কথা কেন বললেন?
সাংবাদিকরা কি বিএনপির কোন নেতাকে জিজ্ঞাসা করেছেন যে এই যে পাপিয়া এই সমস্ত কথাবার্তা বলছেন, প্রবাসীরা তো তাকে ধুয়ে দিচ্ছে, তো এ ব্যাপারে আপনাদের দলের স্ট্যান্ড কি, দলের পক্ষ থেকে আপনাদের মন্তব্য কি? কোন সাংবাদিক প্রশ্ন করেছে? বিএনপির কোন নেতাকে এ ব্যাপারে কি প্রশ্নের মুখোমুখি করেছে? করে নাই। তার মানে বাংলাদেশের সাংবাদিকরাও আমাদেরকে প্রবাসীদেরকে বলদ মনে করে। আমি দুঃখিত, ইলিয়াস ভাইও সাংবাদিক হলেও প্রবাসী, কনক ভাইও সাংবাদিক হলেও প্রবাসী। আমি বুঝলাম না যে এই বিষয়টা তাদের কেন গায়ে লাগলো না। আমি জানি না, ইলিয়াস ভাই, কনক ভাই এত কিছু নিয়ে কথা বলেন, অথচ এই বিষয়টি নিয়ে কেন কথা বললেন না? এটাই প্রমাণ করে যে বিএনপির প্রতি কেন জানি তাদের একটা সফট কর্নার আমি লক্ষ্য করছি। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলেছিলেন না, আমি অমাবস্যার ঘনঘটা দেখতে পাচ্ছি, কালো মেঘ দেখতে পাচ্ছি, এটা যদি সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন তাহলে এমন অমাবস্যা আসতে পারে যে অমাবস্যার কোনো শুভেচ্ছা দেখাবে না। সেরকম অমাবস্যা আসছিল কিনা বাংলাদেশে? আসছিল। আপনি, আমি তো আর সাইদি সাহেব না, বলে রাখলাম, বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপি যদি ক্ষমতায় যায়, আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র চালিয়েছিল বিএনপি ঠিক সেভাবে রাষ্ট্র চালাবে। লিখে রাখেন। তারা ৪,৫০০ নেতাকে বহিষ্কার করেছে চাঁদাবাজির কারণে, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে। এ কথাটাও লিখে রাখেন। তারা যদি ৪,৫০০-এর জায়গায় আরো 3 গুণ, যদি ১২,৫০০ বা ১৪,৫০০ বহিষ্কার করে, তারপরও চাঁদাবাজি বন্ধ হবে না। কেন জানেন? যাদের যাদের পেশা হলো রাজনীতি, তারা সংসার চালাবে কিভাবে? যাদের পেশা রাজনীতি, তাদের সংসার চলবে কিভাবে? ইনকাম তো নাই। সরকারি দলে গেলে ইনকাম থাকে, হয় এমপি হবে, নাই মন্ত্রী হবে, নাই টেন্ডার পাবে, ইত্যাদি ইত্যাদি, তাই না? তো দল তো আর সরকারে নাই, তো কি করে খাবে? চাঁদাবাজি করা ছাড়া তো কোনো কিছু করে খাওয়ার নাই, তাই না? তো এই দলের আপনি ৪,৫০০ কেন, ১২,৫০০কেও যদি বহিষ্কার করেন, তারপরেও চাঁদাবাজি বন্ধ হবে না। আপনি আমাকে বলেন, বিএনপির কোন নেতা কাম করে খায়? কোন নেতা কাম করে খায়? কোন নেতার পেশা আছে?
পেশা আছে, পেশা কি? রাজনীতি। তো রাজনীতি যদি হয় পেশা, এই পেশায় তো আসলে কোনো ইনকাম নাই। ধান্দাবাজি করা, চাঁদাবাজি করা ছাড়া তো ইনকাম নাই। দল তো তাদের বেতন দেয় না, দেয় নাকি? দেয় না তো। তাহলে সংসার চালাবে কি করবে, কি করে? বউ ছেলে মেয়ের ভরণ পোষণ দেবে কি করে? চাঁদাবাজি করে, চাঁদাবাজি করা ছাড়া, ভাগ বাটোয়ারা মানে চাঁদাবাজির ভাগ নেওয়া ছাড়া তো সংসার চলবে না। This is the reality. আমি কি বুঝাতে পারছি? আপনি ধরে নেন যে পাপিয়ার বক্তব্য তার ব্যক্তিগত, এটা দলীয় কোনো বক্তব্য না। তো এই কথাটাও যদি বিএনপির কোনো নেতা, এত কথা সালাউদ্দিন সাহেব বলেন, তিনি বিএনপির এখন প্রধান স্পোক পারসন, মিডিয়াতে তিনিই কথা বলেন, এত কথা তিনি বলেন, কই সাংবাদিকেরা তো একবারও তাকে প্রশ্ন করলো না যে এই যে পাপিয়া এই সমস্ত কথাবার্তা বলল, প্রবাসীরা তো তাকে ধুয়ে দিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ আসছে, তা আপনাদের মন্তব্য কি এ ব্যাপারে? তো যদি সালাউদ্দিন সাহেব এটাও বলতেন যে এটা তার ব্যক্তিগত বক্তব্য, এটা দলীয় বক্তব্য নয়, এর দায় বিএনপি নেবে না, এতটুকু বললেও তো অন্তত প্রবাসীদেরকে সম্মান দেখানো হতো। কিন্তু তারা কি আসলে আমাদেরকে গণে? প্রমাণ হয়েছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল পাপিয়ার এই মন্তব্যটা, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, পাপিয়াও ক্ষমা চাই নাই, বিএনপির পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয় নাই, বাংলাদেশের কোনো সাংবাদিক বিএনপির কোনো নেতাকে প্রশ্নের সম্মুখীন করে নাই। তার মানে বিএনপিও যেমন আমাদেরকে বলদ মনে করে, বাংলাদেশের সাংবাদিকেরাও আমাদেরকে বলদ মনে করে, অথচ আমাদের টাকায় এদেশের অর্থনীতি চাঙ্গা আছে। সুতরাং আপনারা যারা প্রবাসী, যদি মনে করেন যে আপনি বলদ থাকতে চান, তাহলে বলদই থাকেন, কারণ তারা চায় আপনি বলদ হয়ে থাকেন। আর আপনিও যদি মনে করেন যে আমি বলদ হয়ে থাকি, তাহলে থাকেন, অসুবিধা নাই। এত বড় মন্তব্য আসার পরেও, এত বাজে মন্তব্য আসার পরেও যেভাবে প্রতিবাদ আসার কথা ছিল সেভাবে প্রতিবাদ আসে নাই। তার মানে আপনারাও চান যে বিএনপি আপনাদেরকে বলদ বানিয়ে রাখুক, বাট আমি বলদ হয়ে থাকতে চাই না, তাই কথা বললাম। সাইফুর সাগর ভাইও বলদ হয়ে থাকতে চান নাই, তাই কথা বলেছেন। পিনাকি দাও বলদ হয়ে থাকতে চান নাই, তাই কথা বলেছেন। এম রহমান মাসুম ভাইও বলদ হয়ে থাকতে চান নাই, তাই কথা বলেছেন। কিন্তু অন্যান্য প্রবাসীদের পক্ষ থেকে আমি কথা বলতে দেখি নাই। আবার আপনারা যারা প্রবাসে বিএনপির কর্মী সমর্থক আছেন, অনেক নেতাও আছেন, আপনারাও মনে করেছেন আর আপনাদের দল যেহেতু আপনাদেরকে তো আর বলদ করে রাখবে না, আপনারা এটা মনে করেছেন, কিন্তু আপনাদেরও বলদ মনে করে তারা। আপনারা যারা বিএনপি করেন, প্রবাসে থাকেন, বিএনপি আপনাদেরকেও বলদ মনে করে। কেন বলছে এই কথাটা?
অস্ট্রেলিয়া বিএনপির প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ ইউসুফ ভাই, অস্ট্রেলিয়ার একটি সাপ্তাহিক পত্রিকার উনি সম্পাদক, উনি দেশে গিয়েছিলেন। তো দেশে যাওয়ার পর এয়ারপোর্টে একটু হেনস্থার শিকার হয়েছিলেন, যদিও পরবর্তীতে দলের প্রভাবেই তিনি হেনস্থার থেকে মুক্তি পেয়েছিলেন। বাট উনি যে একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা এবং বিএনপির প্রতিষ্ঠাতা, অস্ট্রেলিয়া বিএনপির প্রতিষ্ঠাতা, তো উনি দেশে গেছেন এটা বিএনপির কেউ জানেই না। বিএনপির কেউ যদি জানতো এবং তাকে সম্মান করত, তাকে রিসিভ করতে আসতো, তাহলে তো এই ঘটনা ঘটতো না। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। ওনারা আবার আমাকে বলেন আমি উস্কানি দিচ্ছি, <laughs> আমি নাকি উস্কানি দিচ্ছি। তা আমরা যে উস্কানি দিচ্ছি, ধরে নেন আমরা উস্কানি দিচ্ছি, তো আমাদের উস্কানি থামানোর জন্য অন্তত ন্যূনতম সম্মান প্রদর্শন তো করতে পারতেন, একটা বিবৃতি তো দিতে পারতেন বিএনপির পক্ষ থেকে। একজন সাংবাদিক তো অন্তত আমাদের পক্ষ হয়ে বিএনপির কোন একজন নেতার কাছে প্রশ্ন করতে পারতো, তাও করে নাই। তার মানে এখন দেখা যাচ্ছে এই ইসলামপন্থীরা আর আমাদের ছাত্ররা ছাড়া আমাদেরকে কেউ গোনে না। না আওয়ামী লীগ গুনেছে, না বিএনপি গনে, না সাংবাদিকরা গনে, কেউ আমাদেরকে গোনে না। আসলে আমরা মানুষের পর্যায়ে পড়ি না, তো গুনবে কেন? প্রায় 1.5 দশক সংগ্রাম করার কারণে দেশে যাইতে পারলাম না যাদের জন্য, তারাও এখন আমাদেরকে সেই আওয়ামী লীগের আদলে গালি দেয়, 2 টাকার কামলা বলে। একসময় আমাকে আর ইলিয়াস ভাইকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গালি দিত যে কি ছন্দটা ভুলে গেলাম, ইলিয়াস চালায় ট্যাক্সি, নায়েব চালায় বাস, 2 টাকার কামলা আবার সরকারকে দেয় জ্ঞান। এই ছিল ছন্দ। আমি কেউ যেন এই একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টের আলোকে আমি একটা ভিডিও করেছিলাম। তো যাই হোক, ঠিক সেই একই আদলের গালি, একই আদলের তুচ্ছ তাচ্ছিল্য এখন বিএনপির নেতাকর্মীরা করে, যাদের জন্য 1.5 দশক সংগ্রাম করলাম কোনো স্বার্থ ছাড়া, দেশে যাইতে পারলাম না, একটা প্রজন্মকে আমি বাংলাদেশে গিয়ে চিনতে পারিনি। সুতরাং আমি বারবার বলতেছি, বিএনপি ক্ষমতায় গেলে নব্য ফ্যাসিস্ট হয়ে উঠবে, নব্য ফ্যাসিবাদ কায়েম করবে, এবং সেই ফ্যাসিবাদটা আওয়ামী লীগের মতোই হবে। কারণ গত এক বছরে তাদের বক্তব্য, বিবৃতি, তাদের ন্যারেটিভ সব আওয়ামী লীগের কপি পেস্ট, সব আওয়ামী লীগের কপি পেস্ট, কোনো পার্থক্য নেই। তাদের বক্তব্য বিবৃতির মধ্যে কোনো নতুনত্ব নেই, সব আওয়ামী লীগের থেকে কপি করা।
ওই চেতনা ব্যবসা, আওয়ামী লীগ যে চেতনা ব্যবসা নিয়ে ব্যবসা করে রাজনীতি করেছে দেড় দশক, সেই একই চেতনা ব্যবসা শুরু করেছে বিএনপি। কথায় কথায় রাজাকার, অথচ রাজাকারের যে তালিকা তৈরি করা, তালিকা প্রকাশ করেছিল আওয়ামী লীগ প্রথম ধাপে, সেই তালিকায় কত 10,000 সম্ভবত, 10,000-এর 8,000-এর উপরে ছিল আওয়ামী লীগের ভিতরে, 8,000-এর উপরে রাজাকার ছিল আওয়ামী লীগে, আর সম্ভবত অ্যাবাউট 2,000 মতো, 2,000 বা 1,800 বা 1,900 মতো বিএনপিতে ছিল, আর সকল দল মিলে ছিল 70-80 জন জামাত সহ। তাহলে রাজাকার, বড় রাজাকারের দল কোনটা? আওয়ামী লীগ। দ্বিতীয় রাজাকার কারা? বিএনপি। এখানে তো জামাত নাই, অথচ এই জামাতকেই রাজাকার রাজাকার বলে আবার সেই চেতনা ব্যবসা শুরু হয়েছে। এদিকে ইলিয়াস ভাই বলতেছে ঐক্য করতে হবে। কেমনে ঐক্য করবেন? প্রতিনিয়ত জামাতকে খোঁচা মারে বিএনপির নেতারা, যুব দলের নেতারা, ছাত্র দলের নেতারা। জামাত কয়বার খোঁচা মারে? জামাত মাঝে মধ্যে উত্তর দেয়, জামাত কোনো উত্তরই দেয় না, মাঝে মধ্যে উত্তর দেয়। তারা জনগণের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে, জনগণের জন্য রাজনীতি করছে, দেশের জন্য রাজনীতি করছে। এসব গুনারও সময় নাই, শোনারও সময় নাই। মাঝে মধ্যে তারা একটু বিরক্ত হয়ে দু একটা কথার জবাব দেয়, তাছাড়া তো কিছু না। এই তো। তো যাই হোক, আপনারা কেউ প্রতিবাদ করেন আর না করেন, আপনারা কেউ বলেন আর না বলেন, আপনারা কেউ লিখেন আর না লিখেন, আমি লিখে যাব, আমি লিখে যাব। আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী এবং প্রবাসীদের প্রতিনিধি হিসাবে আমি কথা বলেই যাব। আমাকে যে কয়জন লোক ভালোবাসে, যে কয়জন লোক চিনে, ইভেন কেউ যদি নাও আমাকে গোনেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি একা হলেও কথা বলে যাব, কেউ না বললেও আমি কথা বলেই যাব। আমি যা বলেন বলেন, আমি উস্কানি দিচ্ছি, কি করতেছি করতেছি, আপনার যা মন চাই লেখেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। কারণ আমি আপনার খাইও না, আপনার পড়িও না, আপনার চাকরিও করি না। আমি আমারই খাই, আমার চাকরি করি, আমার চ্যানেলে আমি কথা বলি। এটা আমার সাংবিধানিক রাইট, সাংবিধানিক অধিকার, আমি কথা বলেই যাব। আপনি আমার টাকায় খাবেন, আমার টাকায় গাড়ি দাবড়াবেন, আমার টাকায় দামি দামি পোশাক পরবেন, আমার টাকায় সংসদে দাঁড়িয়ে বড় বড় বুলি আওড়াবেন, আর সেই আপনি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, আমাকে অপমান করবেন, আমার অধিকার খর্ব করার চেষ্টা করবেন, আর আমি চুপ থাকবো? নো, নো ওয়ে, আমি চুপ থাকবো না, আমি কথা বলেই যাব। কারণ আমি কোনো দলের নেতা কিংবা কর্মী নই, কোনো দলের পারপাস সার্ভ আমি করি না। একটা দল আমি পছন্দ করি, এটাও আমার রাইট, সাংবিধানিক রাইট, কিন্তু সেই পছন্দটাও একান্তই আমার ব্যক্তিগত, এখানে আমার কোনো স্বার্থ নাই।
সুতরাং কোনো একটা দলের পক্ষে আমার বলতেই হবে, তা না হলে আমার পদ পদবি থাকবে না। কোনো একটা দলের পক্ষে আমার বলতেই হবে, তা না হলে আমি এমপি মন্ত্রী হতে পারবো না। ওই সমস্ত মেন্টালিটি নিয়ে নায়েব আলী কথা বলে না। অতএব আমার হারাবারও কিছু নাই, পাওয়ারও কিছু নাই। সুতরাং আমি কথা বলেই যাব। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। প্রবাসীদেরকে স্পেশালি বলছি, সোচ্চার হন, সোচ্চার হন, নিজের অধিকার আদায়ের জন্য সোচ্চার হন। আপনি কথা বলবেন না, আপনার অধিকার আদায় হবে না। আপনি কথা বলবেন না, আপনাকে কেউ কেয়ার করবে না। আপনি কথা বলবেন না, আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদরা বলদের মতো গলায় দড়ি বেঁধে টানা হেঁচড়া করবে, ডাইনে নেবে, বামে নেবে, আবার গুড়ায় গরুর মতো ছাগলের মতো বেঁধে রাখবে। কথাটা মনে করিয়ে দিলাম, মাইন্ড it. ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।